সাবুদানার অনেক উপকারিতা আছে যা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কিন্তু এত উপকারী খাবারটা আমাদের তেমন একটা খাওয়া হয় না। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। খুব সহজে সাবুদানা দিয়ে মজার একটা ডেজার্ট বানিয়েছি। কিভাবে বানিয়েছি চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে সাবুদানাটা দুই তিনবার একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা সিদ্ধ বসিয়ে দেব। আর এই পাশে আমি কফির একটা জেলি বানিয়েছি, আর ওইদিকে আম দিয়ে একটা জেলি বানিয়েছি। আর এটা আমটা ব্লেন্ড করে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে আগার আগার পাউডার দিয়ে জাল করেছি। তারপরে এই প্লেটের উপর দিয়ে যখন ঠান্ডা হয়ে গেছে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কফির জেলি। কফিটা একটু পানির সঙ্গে দিয়ে তারপর আগার আগার পাউডার দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, কারণ কফিটা তো একটু তিতে তিতে লাগে, সামান্য একটু চিনি দিলে এটা ব্যালেন্স হয়ে যাবে। তো যখন জমাট বেঁধে গেছে তখন আমি এটা নামিয়ে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। টুকরাটা যার যার পছন্দ মতো করতে পারে। তো আমি একদম ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে কেটে নিলে এটা ভালোই লাগে। ফালুদার উপরে কিন্তু এরকম একটু দেয়। তো সাবুদানা দিয়ে আমি যে ডেজার্টটা বানাচ্ছি এটা অনেকটা ফালুদার মতো, তবে ফালুদাটা এত ঘন করে দুধ দেয় না। সাবুদানা, তারপরে নুডলস থাকে। আমরা যে বাজারে কিনে নিয়ে আসি সাবুদানার প্যাকেট আর কি, ফালুদার প্যাকেট, সেই ফালুদার প্যাকেটের মধ্যে সাবুদানা, চিনি, তারপর নুডলস সবই থাকে, আর দুইটা জেলির প্যাকেটও থাকে। তো সেই জেলোটা জাল দিলে দেখা যায় একদম নরম হয় জেলিটা, সেটা কিন্তু অতটা ভালো লাগে না, কাটতে গেলেই ভেঙে ভেঙে যায়। আর ফালুদার সঙ্গে দিলেও সব এলোমেলো হয়ে যায় ভেঙে। কিন্তু এই যে আগার আগার পাউডার দিয়ে এই জেলিটা বানিয়েছি, এটা কিন্তু একদম টাইট হয়েছে, ক্রিস্টাল পাথরের মতো হয়েছে, খেতেও কিন্তু ভালোই লাগে। ভাবলাম সাবুদানার এত উপকারিতা একটু বাচ্চাদেরকে কিভাবে খাওয়ানো যায়। সাবুদানায় শক্তি সরবরাহ করে, তারপরে হাড় মজবুত করে, হজম ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মহিলাদের স্বাস্থ্য সুরক্ষায়ও সাহায্য করে। তো এখানে আমি সেই আমের জেলি এবং কফির সেই জেলিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখেন কি ভালো লাগছে না দেখতে। আমেরটা একটু আমের ফ্লেভার আসে, আর কফিটা কফি ফ্লেভার আসে। তো দুইটা আমি একসঙ্গে মিশিয়ে এখন রেখে দেবো। আর অন্যদিকে দুধ আর সেই সাবুদানার মিশ্রণটা খুব ঘন করে জাল করে নিচ্ছি। সেই ফালুদার মিশ্রণের মতোই হবে, তবে ফালুদার মতো অতটা ঘন করব না, একটু পাতলা রাখবো। আর ফ্রিজে ঠান্ডা করে এই ডেজার্টটা খেলে কিন্তু বেশ ভালোই লাগে। খাওয়ার আগে একটু বাদাম কুচি দিয়ে দেবো। বাদামটা আমি একটু হালকা তাওয়ায় আর কি হালকা আঁচে একটু ভেজে নিই, তাহলে একটু ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। আর এইখানে আমি জেলিটা সব টুকরো করে হাতের কাছে সাজিয়ে রাখলাম। আর হাতের কাছে যে কোনো জিনিস গুছিয়ে রাখলে এটা তৈরি করতে বেশি একটা সময় লাগে না। তো আমি বক্সে করে সেই জেলিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এই ডেজার্টটা একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো এখন আমি সেই সাবুদানা দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, তারপরে জেলির টুকরোগুলো দিলাম, উপরে একটু বাদাম দিয়ে দিলাম।